আচ্ছা, আজকে কি পরিমাণে পাইকারি দামে এই যে লাল পেঁয়াজ বিক্রি চলছে?
লাল পেঁয়াজটা আপনার 90 টাকা চলতেছে, 90 92।
আচ্ছা আচ্ছা, আর ফরিদপুর জেলার মোটা পেঁয়াজটা কি পরিমাণে বিক্রি চলছে?
ফরিদপুর রাজবাড়ি আপনার যেটা হাইমোটা একবার ইন্ডিয়ান সাইজ ওটা।
জি, দেশি পেঁয়াজের পাইকারি দাম রয়েছেন আমাদের সাথে ব্যবসায়িক শাহিন। সরাসরি আজকে কথা বলবো আজকের দেশি পেঁয়াজের বাজার তালিকা নিয়ে। এদিকে রয়েছেন ব্যবসায়িক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে আপনাদের?
মোটামুটি ভালো, কিছুদিন ধরে ভালো।
যাক আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা বাড়তির দিকে বাজার দেখতে পাচ্ছি, আসলে এই বাড়তির বাজারে আসলে কেমন বিক্রি করলেন?
আপনার ইদানিং 4-5 দিন ধরে অনেক বেশি বিক্রি হইতেছে, দাম বাড়ার কারণে কাস্টমার চাহিদা বেশি করতেছে,
আচ্ছা আচ্ছা, আপনাদের ব্যবসায়িকদের তথ্য অনুযায়ী যতটুকু জানতে পারি, যখনই বাজার 1 টাকা শুনে কমে গেছে তখন মার্কেটে পেঁয়াজ চলে না, আর যখন বাজারে 1 টাকা বাড়ে তখন আচ্ছা আচ্ছা আচ্ছা
চলে না তখন অনেক আসে, আর কাস্টমার আসতেই যায় না যখন কমে। আর যখন 1-2 টাকা বাড়ে তখন কাস্টমারও অফ করে না, 10 টাকা বেশি তাহলে 10 টাকা 20 টাকা বেশি দিতে চায়।
আচ্ছা,
এটা হলো মানুষের খুব মানে
মানে 10 টাকা বাড়লে আরো 10 টাকা বাড়াই দিয়ে নিতে চায়, বেশি নিতে চায়।
হ্যাঁ নিতে চায়, বেশি নিতে চায়।
তো ভাই এটা তো আমাদের ক্রেতাদের সমস্যা।
আমাদের কিচ্ছু করার নেই, করাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তো তাহলে তো ভাই এটা আপনাদের সমস্যা না, মানে আমরা যারা ক্রেতা তাদের সমস্যা, তাই না?
না, আমাদের সমস্যা, তাদের সমস্যা।
আচ্ছা আচ্ছা,
দাম যখন কমে তখন বেশি করে কিনে না, তখন কমায় কিনে, যখন বাড়ে তখন বেশি করে কিনে,
মানে আমাদের দেশে সব উল্টো হয়ে যায়।
হ্যাঁ উল্টা হয়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এই কারণে দামটা আরো বেশি বেড়ে থাকে,
আরেকটু বাড়বে কিনা একটু জানাবেন।
আর একটু বাড়তে পারে, 100 টাকা প্লাস হইতে পারে।
100 টাকা প্লাস হতে পারে। আচ্ছা, আজকে কি পরিমাণে পাইকারি দামে এই যে লাল পেঁয়াজ বিক্রি চলছে?
লাল পেঁয়াজটা আপনার 90 টাকা চলতেছে, 90 92।
আচ্ছা আচ্ছা, আর ফরিদপুর জেলার মোটা পেঁয়াজটা কি পরিমাণে বিক্রি চলছে?
ফরিদপুর রাজবাড়ি আপনার যেটা হাইমোটা একবার ইন্ডিয়ান সাইজ, ওটার দাম হইলো আপনার 95 টাকা 96 টাকা কেজি, 96।
জি, 95, 96 টাকা,
আর একটু হালকা মিডিয়াম যেটা, ওটা হলো 92 টাকা কেজি।
92 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, একেবারেই আমাদের দেশাল পেঁয়াজের উপর উঠে বসে আছেন, একবারে পিছনে রেখেছেন। কি অবস্থা দেশাল পেঁয়াজের?
এটা হলো ভালো ভালো।
বাজার ভালো? আচ্ছা, এই দেশাল পেঁয়াজ আজকে কি পরিমাণে বিক্রি চলছে এটা জানাতেন যদি এটা আমাদেরকে।
অরিজিনাল দেশিটা নাকি ফরিদপুরেরটা?
অরিজিনাল দেশিটা, অরিজিনাল।
অরিজিনাল দেশি তো সবসময় চলে, সবসময় চলে।
আচ্ছা, অরিজিনাল তো পাবনা কি আমরা বলি না?
পাবনাটা, পাবনা আর রাজশাহী দুইটাই
রাজশাহী কত কত কেজি চলছে?
94 টাকা 92 টাকা,
94 থেকে 92 টাকা। আর যেগুলো হাইব্রিড জাতের পেঁয়াজ সেম চলছে।
ওই একই সেম সেম। আগে কম বেশি ছিল, এখন কম বেশি না, এখন একই দাম।
আচ্ছা, আজকে একটা হাটের বাজারটা জানাবেন আমাদেরকে।
আজকে হাটের বাজার হলো আপনার পাবনা হলো 3600 টাকা, 3600। রাজশাহী আর পাবনা একই দাম 3600। আর ফরিদপুর হলো আপনার 3500 থেকে 3450 এরকম।
সম্পূর্ণ মান বেঁধে বিক্রি চলছে না?
হ্যাঁ
আমরা যাতে ছোট বড় পেঁয়াজ ধরি না কেন মান বেঁধেতে বিক্রি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যেহেতু সারা বাংলাদেশে এখন কৃষক পেঁয়াজ রোপণ করছে সারা বাংলাদেশে, তাই না? আর এই যে রোপণ করা শেষ হলে মানে এই পেঁয়াজটা আসতে কতদিন লাগবে একটু যদি জানাতেন।
কোন জায়গা থেকে?
মানে যে কোনো জেলা থেকেই হোক, এখন তো রোপণ করতেছে, এই পেঁয়াজটা পরিপূর্ণ হয়ে আসতে কতদিন লাগে?
হ্যাঁ, মানে যেটা করতেছে আমদানি মানে লাগাইতেছে, ওইটা আপনার ফেব্রুয়ারি মাসের প্রথম দিক দিয়া বা শেষ দিক দিয়া, দুটার মাঝখানে আসবে।
হ্যাঁ, মুড়ি কাটা, মুড়ি কাটা। আচ্ছা, মানে ভালো পাকাপোক্ত হয়ে আসতে হলে।
পাকাপোক্ত ভালো কোয়ালিটি নর্মাল জানুয়ারির শেষ দিক দিয়া বা জানুয়ারির মাঝখানে।
আর যদি একেবারে নর্মাল কয়টা উঠায়? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে শাহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।